আসসালামু আলাইকুম। যারা সালাম এয়ারের টিকিট নিয়েছেন এখন ডেট চেঞ্জ করবেন। দেখুন আমি একটা টিকিট আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি, এটা চেক করে, কারণ এটা ছিল কম দামি টিকিট, ঠিক আছে? কম দামি টিকিট সব সময় যে কোনো এয়ারলাইন্সে ডেট চেঞ্জ করতে গেলে টিকিটের দাম বেশি হয়। আর আপনার যে টিকিটের ডেট চেঞ্জ করবেন যে ডেটে, ওই ডেটে আবার থাকা লাগবে আপনার ওই ক্লাসের সিট, তাহলে একটু কম খরচ হবে, আর যদি না থাকে তাহলে বেশি হবে। তো যাই হোক, আমি দেখাই দিচ্ছি। দেখুন এই টিকিটটা ছিল মাস্কাট থেকে ঢাকা, ঢাকা থেকে মাস্কাট, oman theke dhaka, বাংলাদেশ, আবার বাংলাদেশ থেকে ওমান যাবে মাস্কাটে। তো এই টিকিটটা ছিল যাওয়ার টিকিটটা ছিল, দেখুন মাস্কাট থেকে যেটা ঢাকা যাবে সেটা ফ্রেন্ডলি প্লাস ফেয়ার, ঠিক আছে? এটার মালামাল ছিল চল্লিশ কেজি, দুই ব্যাগেজে চল্লিশ কেজি, ক্যাবিন ব্যাগে সাত কেজি। আর কিন্তু যেটা ঢাকা থেকে মাস্কাট আসবে সেটা বাংলাদেশ থেকে যাওয়ার সময় এই টিকিটে শুধুমাত্র ক্যাবিন ব্যাগেজ ছিল, মানে একদম লাইট ফেয়ার টিকিট, ঠিক আছে? তো এই লাইট ফেয়ার টিকিট যখন ডেট চেঞ্জ করা হচ্ছে এর ফি বেশি আসছে, অনেক বেশি। তো এত ফি দিয়ে আসলে ডেট চেঞ্জ করা মানে খালি খালি আর কি, কারণ টিকিটে কোনো কিছু নেই, ডেট যদি চেঞ্জ করা হয় তাহলে তো এত কিছু আসছে না, খাবার দাবারও সেরকম নেই, মালামালও নেই, কোনো কিছু নেই, শুধু ক্যাবিন ব্যাগেজ দেবে। আর অ্যাড করতে গেলে আবার আবার বেশি খরচ। তো সরাসরি আমি দেখাই দিচ্ছি, দেখুন সালাম এয়ারে যাওয়ার পরে ম্যানেজ বুকিং ক্লিক করবেন, এরপরে আপনারা যে বুকিং রেফারেন্স নাম্বার আছে সেটা দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিলাম। এরপর প্যাসেঞ্জার যে যাবে তার লাস্ট নেম দিয়ে দিচ্ছি, আর কোনো কাজ নেই। সার্চে ক্লিক করবেন, আমি সার্চে ক্লিক করলাম। দেখুন এটা টিকিটটা ছিল ফ্রাইডে তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ, এটা মাস্কাট থেকে ঢাকা, এবং রিটার্ন ছিল ঢাকা থেকে মাস্কাট উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কিন্তু এই টিকিটটা এক মাস আগে করতে হবে, এটা ডিসেম্বরে ছিল, এখন এটা করতে হবে নভেম্বরে। তো আমি ডাইরেক্ট ডেট চেঞ্জে চলে যাচ্ছি, চেঞ্জ ফ্লাইট, ঢাকা থেকে মাস্কাট সিলেক্ট। দেখুন এটা উনত্রিশ ডিসেম্বর কিন্তু আছে সিলেক্ট করা, কিন্তু আমি ব্যাকে আসবো।
এটা আমি বাইশ নভেম্বর করব। দেখুন বাইশ নভেম্বর সিলেক্ট করলাম। এরপরে এটা লাইট ছিল শুধুমাত্র সাত কেজি, ক্যাবিন ব্যাগ সাত কেজি, এটা দিলাম, সিলেক্ট করলাম। এরপর কন্টিনিউ। দেখুন টোটাল খরচ আসছে কত, এটা আগে ছিল উনত্রিশে ডিসেম্বর, ওইটা আমি বাইশ নভেম্বর করলাম, ঠিক আছে। এখানে লাইট ফেয়ার ওই সেম টিকিট ছিল, এই জন্য পাওয়া গেছে, যদি না থাকতো ওইটা তাহলে পাওয়া যেত না। এরপরে দেখুন total amount to pay Omani riyal চুয়াত্তর রিয়াল পঁচাত্তর পয়সা, ঠিক আছে। তো চুয়াত্তর রিয়াল পঁচাত্তর পয়সায় প্রায় বাংলাদেশি টাকায় আসে চব্বিশ হাজার টাকা, আর বর্তমান টিকিটের দাম বত্রিশ থেকে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। তো আর ছয় হাজার টাকা দিলে আবার মালামালও বেশি নেওয়া যাবে, আবার খাবার দাবারও আছে। তাহলে এই ছয় হাজার টাকার জন্য শুধু শুধু চেঞ্জ করে তো কোনো লাভ নেই, ও টিকিটে তো কোনো কিছু নেই, ক্যাবিন ব্যাগ সাত কেজি বেশিও নেওয়া যাচ্ছে না, আবার ঝামেলা। তো এই কারণে যারা টিকিট নেবেন আপনারা লো ফেয়ারের টিকিট নেন, সমস্যা নেই। যদি আপনাদের কনফার্ম সেই ডেটে আসতে হয় তাহলে কোনো সমস্যা নেই। টিকিট নেওয়ার আগে ভেবে চিন্তে নেবেন যে আসলে আপনার ডেট কি ঠিক থাকবে কিনা। যদি আগে পিছিয়ে করতে হয় তাহলে সেই হিসাবে নেন, না টাকা না থাকলে তো আলাদা কথা, টাকা না থাকলে তো নিতেই হবে, কিন্তু চেষ্টা করবেন যেন আপনার ডেট চেঞ্জ না করতে হয়, তাহলে এই টাকাগুলো আপনার খরচ হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।